আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, অন্য সময়ের মতো আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি ফাতাওয়া আরকান ইসলামের আরেকটি পর্ব নিয়ে। এ পর্বে যে বিষয়গুলো থাকছে সেটা হচ্ছে, সর্বপ্রথম আমাদের মানুষের মধ্যে একটি তৎপরতা বেশি লক্ষণীয়, সেটা হচ্ছে অনেকে নিজের বা সন্তানের জন্মদিবস পালন করে, এমনকি অনেকে বিবাহ বার্ষিকী পালন করে। এই কাজটুকু কি শরীয়তে সমর্থন করে কিনা, এই ব্যাপারে শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহকে যখন জিজ্ঞাসা করা হয় তখন তিনি এই উত্তর দিয়েছেন। তিনি বলছেন যে ইসলামের মধ্যে জুমার দিন একটি, যে এটা ঈদের দিন, এবং আরেকটি হচ্ছে শাওয়ালের প্রথম তারিখ বা ঈদ উল ফিতর যেটাকে বলা হয়, রমজানের শেষ হলে যেটা আসে, এবং আরেকটা হচ্ছে জিল হজের দশ দিন যেটাকে ঈদ উল আজহা বলা হয়। এই তিনটি ঈদের দিন শরীয়তে আপনার গ্রহণযোগ্য, এবং আরাফার দিনকেও আরাফাবাসীদের জন্য ঈদের দিন ধরা হয় এবং আইয়ামে তাশরিককেও ঈদের দিন ধরা হয়, তবে এটা হচ্ছে ঈদ উল আজহার অধীন। সুতরাং এই দিনগুলো হচ্ছে আপনার শরীয়ত সম্মত ঈদের দিন। এছাড়া যত ঈদের দিন আছে, যত খুশির দিন আছে, চাই সেটা কোনো ব্যক্তির জন্মদিবস হোক, তার সন্তানের জন্মদিবস হোক, অথবা তার বিবাহবার্ষিকী হোক, এই সবগুলোই শরীয়ত বিরোধী এবং সেটা বেদাত হওয়ারই সবচাইতে সম্ভাবনা বেশি রাখে। সুতরাং একজন মুসলমানকে সেগুলো থেকে দূরে সরে আসতে হবে, এটা হচ্ছে তার অবশ্যই করণীয় কাজ। এই কারণে সতর্ক থাকতে হবে। দ্বিতীয় আরেকটি প্রশ্ন তাকে করা হয়েছে যে একজন ব্যক্তি একটা ঘরে অবস্থান করছেন, হ্যাঁ, তখন তার বারবার তার অসুখ দেখা দিচ্ছে এবং অনেক বিপদ আপদ দেখা দিচ্ছে, এখন সে কুলক্ষণ ভাবছে এই ঘরের ব্যাপারে। হুম এই কারণে কি তার এই ঘরকে চেঞ্জ করা বা এই কারণে এই ঘরকে ছেড়ে দিয়ে যাওয়া, এটা কি তার জন্য জায়েজ? এই প্রশ্ন যখন শেখ মোহাম্মদ সাল্লাহ উসাইমিন রহমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছে তখন তিনি উত্তরে বলেন যে কখনো এমন হতে পারে কিছু ঘর অথবা কিছু বাহন অথবা কোনো কোনো স্ত্রীও আপনার কুলক্ষণে হতে পারে। আল্লাহ তাআলা হ্যাঁ তার হিকমতের মাধ্যমে যে এর মধ্যে কোনো ক্ষতির দিক রাখতে পারেন বা কোনো লাভ হস্তচ্যুত হওয়ার ব্যাপারটি রেখে দিতে পারেন। সুতরাং এই ভিত্তিতে আপনার যদি কেউ বারবার এই কোন এরকম কোনো সমস্যা দেখে, তাহলে সে এই ঘরকে বিক্রি করে সে অন্য ঘরে স্থানান্তরিত হতে পারে। হতে পারে আল্লাহ যে ঘরে সে স্থানান্তরিত হচ্ছে সেখানে তার জন্য কল্যাণ রেখে দিয়েছেন।
এতে কোনো সন্দেহ নেই। কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, যেটা বুখারীর হাদিস, যে রসুল বলতেছেন আশ-শু'মু ফি সালাসা আশ-শু'মু ফি সালাসিন আদ-দারি ওয়াল মারআতি ওয়াল ফারাস, যে আপনার কুলক্ষণ তিনটা জিনিসের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। এক নম্বর হচ্ছে ঘর, মানুষের থাকার ঘর, এরকম ভাবে আরেকজন হচ্ছে স্ত্রী, তৃতীয় নম্বর হচ্ছে ঘোড়া বা বাহন। বর্তমানে আগের যুগে ঘোড়া ব্যবহার করা হতো। সুতরাং আপনার কোনো বাহনের মধ্যেও আপনার কুলক্ষণ দেখা দিতে পারে, হ্যাঁ, কোনো কোনো স্ত্রীর মধ্যে কুলক্ষণ দেখা দিতে পারে, কোনো কোনো ঘরের মধ্যে কুলক্ষণ দেখা দিতে পারে। যদি এরকম কোনো ব্যক্তি দেখে বারবার, তাহলে মনে করতে হবে এটা আল্লাহর ইচ্ছে হচ্ছে, এবং সে ইচ্ছে করলে যে সেই হ্যাঁ জিনিসটাকে চেঞ্জ করতে পারবে। স্ত্রী হলে তাকে তালাক দিতে পারবে, ঘর হলে সেটা বিক্রি করে দিতে পারবে, গাড়ি হলে সেটা বিক্রি করে দিয়ে অন্য গাড়ি কিনবে, সেটা করা যেতে পারে, এতে কোনো দোষ নেই। বরং এটার উপর অটল থাকলে বারবার সমস্যা দিলে দেখা দিলে তার ইমানের মধ্যে ঘাটতি আসতে পারে, এই কারণে চেঞ্জ করে নেওয়াই ভালো। আরেকটি বিষয়, সেটা হচ্ছে উসিলা ধরার বিষয়। এই বিষয়ে শেখ মোহাম্মদ বিন সালেহ উসাইমিন রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার উসিলা ধরার বিধান কি? তখন এর উত্তরে তিনি বলেন যে উসিলা ধরার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নটি যার দরুন খুবই গুরুত্বপূর্ণ, এই কারণে তিনি বলছেন এটাকে বিস্তারিত না বললে বোঝা যাবে না, এই কারণে তিনি বিস্তারিত বলছেন। তিনি বলছেন তাওয়াসসুল আরবি শব্দ তাওয়াসসালা ইয়াতাওয়াসসালু থেকে এসেছে, সেটা একটা মাসদার ধাতু, যে এটার মানে হচ্ছে উসিলা ধরা, এমন কোনো মাধ্যম দ্বারা যেটা মানুষকে লক্ষ্যে পানে নিয়ে যাবে, হ্যাঁ উদ্দেশ্যের দিকে নিয়ে যাবে, এমন কোনো মাধ্যম ধরাকে উসিলা বলা হয়। হ্যাঁ সুতরাং হ্যাঁ এই উসিলা ধরা প্রথমত তিনি বলছেন যে দুই প্রকার। এক প্রকার হচ্ছে উসিলা যেটা শরীয়ত সম্মত, যেটা শুদ্ধ উসিলা ধরা, সেটা হচ্ছে এমন কোনো মাধ্যম ধরা, বিশুদ্ধ মাধ্যম যেটা শরীয়ত সাপোর্ট করে, যেটা উদ্দেশ্যের দিকে পৌঁছিয়ে দেয়, হ্যাঁ এটাকে বলা হয় বিশুদ্ধ আপনার উসিলা ধরা। এটার আবার অনেকগুলো প্রকার রয়েছে। একবার সর্বশেষে আসবে যেটা শরীয়ত বিরোধী সেটা। হ্যাঁ প্রথমত শরীয়ত সম্মত যে উসিলা ধরা বা মাধ্যম দ্বারা উদ্দেশ্য হাসিলের জন্য, সেটা কয়েক প্রকার। এক নম্বর হচ্ছে যে আল্লাহর নামের উসিলা ধরা, যার নামের উসিলা ধরবে, এটার মধ্যে আবার দুইটা ধরন আছে। এক নম্বর হচ্ছে যে ব্যাপকভাবে আল্লাহর নামের উসিলা ধরবে, যেটা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হাদিসের মধ্যে এসেছে।
যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা বিষণ্ণতা দূর করার জন্য একটি দোয়া শিক্ষা দিয়েছেন উম্মতকে, সেটির মধ্যে কিন্তু ব্যাপক নামের উসিলা ধরা হয়েছে। রসুল বলেন যে আল্লাহুম্মা ইন্নী আবদুকা ইবনু আবদিকা ইবনু আমাতিকা নাসিয়াতি বিয়াদিকা মাযিন ফিয়্যা হুকমুকা আদলুন ফিয়্যা কাদাউকা আসআলুকা আল্লাহ আসআলুকা আল্লাহুম্মা বিকুল্লি ইসমিন হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাকা أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في علم الغيب عندك أن تجعل القرآن ربيع قلبي। যেটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার গোলাম, আপনার গোলামের ছেলে, আপনার বান্দির ছেলে, আমার ভাগ্য আপনার হাতে এবং আমার ব্যাপারে আপনার ফয়সালা কার্যকর এবং আপনার আমার ব্যাপারে আপনার ফয়সালা ইনসাফপূর্ণ। আমি হে আল্লাহ আপনার কাছে আবেদন করছি আপনার সেই সকল নামের উসিলায় যেই নাম আপনি নিজের জন্য চয়ন করেছেন এবং যেই নাম আপনি আপনার কিতাবে নাজিল করেছেন এবং যেই নাম আপনি আপনার কোনো আপনার সৃষ্টিকে শিক্ষা দিয়েছেন অথবা যেই নাম আপনি নিজের কাছে স্পেশালভাবে স্টক রেখেছেন সেটা কাউকে জানাননি, যে কি করবেন, আমি চাচ্ছি, আবেদন করছি আনতা জাআলুল কুরআন রাবিআ কলবি, যে কোরআনকে যেন আমার অন্তরের বসন্ত বানিয়ে দেন, আমার অন্তরের হ্যাঁ যেন সজীবতা নিয়ে আসে, হ্যাঁ শান্তি নিয়ে আসে, সেই ব্যবস্থা করে দেবেন। মানে অস্থিরতা দূর করে হ্যাঁ অন্তরের মধ্যে যেন হ্যাঁ আপনার স্থিরতা আসে সেই ব্যবস্থা করে দেবেন। এখানে এই দোয়ার মধ্যে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আল্লাহর ব্যাপক নামের উসিলা ধরেছেন, কোনো নির্দিষ্ট নামের উসিলা ধরেননি। এটা হচ্ছে একটা ধরন। আর দ্বিতীয় আরেকটা ধরন হচ্ছে যে বিশেষভাবে কোনো নামের উসিলা ধরা, যে আপনি যেটা চাচ্ছেন, আপনার যেটা উদ্দেশ্য, ওই উদ্দেশ্যের সাথে মিল রেখে হ্যাঁ আল্লাহর কোনো নামের উসিলা ধরা। যেটা আমরা দেখতে পাই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার এক হাদিসের মধ্যে, যে তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমন একটা দোয়া আবেদন করেছেন যে দোয়া তিনি তার সালাতে তিনি পড়বেন। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি দোয়া শিক্ষা দিয়েছেন যে কুলিল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই দোয়াটা কিন্তু আমরা আমাদের দেশে প্রসিদ্ধ এবং নামাজের মধ্যে আমরা পড়ে থাকি। এই দোয়ার অর্থ হচ্ছে যে হে আল্লাহ, আমি তো নিজের উপর অনেক জুলুম করেছি, অত্যাচার করেছি এবং আপনি ছাড়া তো আর কেউ ক্ষমা করবে না, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দেন আপনি স্পেশালভাবে, এবং আপনি আমার উপর দয়া করুন, কারণ আপনি তো ক্ষমাশীল দয়ালু। সুতরাং এখানের মধ্যে ক্ষমা এবং দয়া চাওয়া হচ্ছে, এবং এই ক্ষমা এবং দয়া চাওয়ার ক্ষেত্রে দুটি আল্লাহর নামের উসিলা ধরা হয়েছে, সেটা হচ্ছে গফুর এবং রহিম, ক্ষমাশীল এবং দয়ালু, এই দুইটি নামের উসিলা ধরা হয়েছে।
সুতরাং এটা বিশেষ নাম যেটা উদ্দেশ্যের সাথে মিল রয়েছে, এইভাবে উসিলা দ্বারা। এই রকম যে উসিলা, এটা কিন্তু কোরআন মাজিদের মধ্যে সূরা আরাফের একশো আশি নম্বর আয়াতের অধীন আল্লাহ বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, যে আল্লাহর অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে, সুতরাং তোমরা তাকে সেগুলোর মাধ্যমে ডাকো। আর এই যে ডাকার কথা, এটা দুই ধরনের। এই দোয়া এটা কোনো কিছু চাওয়া হতে পারে, এই দোয়া ইবাদতের দোয়া হতে পারে, দুটো রকমই হতে পারে। দ্বিতীয় নম্বর আরেকটা উসিলা ধরার নিয়ম হচ্ছে যে আল্লাহর কোনো গুণের উসিলা ধরা, হ্যাঁ বৈশিষ্ট্যের উসিলা ধরা। হ্যাঁ, এটা আবার ওই নামের মতো দুই ধরনের। একটা হচ্ছে ব্যাপকভাবে আপনার আল্লাহর যত নাম আছে, সুন্দর সুন্দর গুণাবলী আছে, সব গুণাবলীর উসিলা একত্রে ধরবেন। যেমন বলবেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআসমাইকাল হুসনা ওয়া সিফাতিকাল উলা, যে আল্লাহ আল্লাহর কাছে বলবেন হে আল্লাহ, হ্যাঁ যে আমি আপনার কাছে আবেদন করছি আপনার সুন্দর সুন্দর নাম এবং সুন্দর সুন্দর আপনার গুণাবলীর উসিলায়। তাহলে এইখানে গুণাবলীর উসিলা ধরা হয়েছে, হ্যাঁ ব্যাপকভাবে। দ্বিতীয় আরেকটা ধরন হচ্ছে যে নির্দিষ্ট গুণাবলী, হ্যাঁ আপনার গুণাবলীর উসিলা ধরবেন ওই নামের মতো একই অবস্থা, যে যেই আপনার উদ্দেশ্যের সাথে যেই আল্লাহর গুণাবলী আপনার সাথে মানাবে উদ্দেশ্যের সাথে, সেটার উসিলা ধরবেন। যেমন এক হাদিসের মধ্যে এসেছে যে রাসূল বলেছেন যে আল্লাহুম্মা বিইলমিকাল গায়ব ওয়া কুদরাতিকা আলাল খালকি আহইনি মা আলিমতাল হায়াতা খায়রান লি ওয়া তাওয়াফানি ইযা আলিমতাল ওয়াফাতা খায়রান লি। যে কেউ যদি কোনো রোগ ব্যাধিতে মারাত্মকভাবে জর্জরিত হয়ে যায়, তখন যদি সে আপনার মৃত্যু কামনা করতে চায়, তখন এভাবে শর্ত সাপেক্ষ কামনা করবে। এটার অর্থ হচ্ছে এই দোয়ার যে হে আল্লাহ, আপনার গায়েবী জ্ঞানের উসিলায় এবং আপনি যে আপনার সৃষ্টির উপর যে আপনার ক্ষমতা সেটার উসিলা আমি আবেদন করছি যে যদি আমার জন্য জীবনটা, আমার জীবন জীবিত থাকাটা যদি আমার জন্য কল্যাণকর হয় তাহলে আপনি জীবিত রাখবেন, হ্যাঁ আর যদি মৃত্যুটা আমার জন্য কল্যাণকর হয়ে থাকে তাহলে আমাকে মৃত্যু দিয়ে দেবেন। তাহলে এইভাবে মৃত্যু কামনা করা জায়েজ আছে। কিন্তু এছাড়া আপনি যে কোনোভাবে কষ্ট পাইলে মৃত্যু কামনা করবেন সেটা শরীয়তে জায়েজ নেই। তাইলে এই যে দোয়া, দোয়ার মধ্যে কিন্তু ইলম এবং কুদরাহ এই দুইটা আল্লাহর গুণ, যে জ্ঞান এবং শক্তি, এই দুইটার উসিলা করে কিন্তু এই উদ্দেশ্য চাওয়া হচ্ছে, তাইলে উদ্দেশ্যের সাথে মিল রয়েছে। হ্যাঁ, এরকম ভাবে আপনার সালাত ইব্রাহিম, দুরুদ ইব্রাহিম যেটা বলে, সেখানে কিন্তু আপনার সমুচিত হ্যাঁ কর্ম সংক্রান্ত বৈশিষ্ট্যের উসিলা দ্বারা হয়েছে, গুণের উসিলা দ্বারা হয়েছে। যেমন বলা হয়েছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত বর্ষণ করুন এবং তার পরিবারবর্গের উপর যেরকম ভাবে আপনি রহমত বর্ষণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারবর্গের উপর। সুতরাং আল্লাহর কর্মগত আপনার গুণের উসিলা দ্বারা হয়েছে এখানে। যাই হোক, এগুলো হচ্ছে নাম এবং গুণাবলীর উসিলার কথা। তৃতীয় নম্বর আরেকটা, সেটা হচ্ছে একজন মানুষ যে আল্লাহর কাছে উসিলা ধরবে, আল্লাহর উপর ঈমান আনা এবং তার রসুলের উপর ঈমান আনার উসিলা ধরবে। হ্যাঁ, আল্লাহ যেমন সে বলবে আল্লাহুম্মা ইন্নী আমানতু বিকা ওয়া বিরাসূলিকা ফাগফিরলি ওয়া ওয়াফিকনি, যে বলবে হে আল্লাহ আমি আপনার উপর ঈমান এনেছি, আপনার রাসূলের উপর ঈমান এনেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করুন, আমাকে তৌফিক দিন। অথবা বলবে আল্লাহুম্মা বিঈমানি বিকা ওয়া বিরাসূলিকা আসআলুকা কাযা ওয়া কাযা, হে আল্লাহ আপনার উপর ঈমান এনেছি, আপনার রাসূলের উপর ঈমান এনেছি, সুতরাং আমি আপনার কাছে এর উসিলায় আমি এই জিনিস চাচ্ছি, এরকম চাওয়া যেতে পারে। যেমন কোরআন মাজিদের মধ্যে সূরা আল ইমরানের একশো বিরানব্বই তিরানব্বই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم। তারপর আল্লাহ বলেন রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতা وما للظالمين من أنصار ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। আল্লাহ বলেন, নিশ্চয়ই আকাশ ও জমিন সৃষ্টির মাঝে এবং রাত ও দিনের বিবর্তনে হ্যাঁ বুদ্ধিমানদের জন্য অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে, নিদর্শন রয়েছে। হ্যাঁ, কারা বুদ্ধিমান? কারা? যারা আল্লাহকে ডাকে, আল্লাহকে স্মরণ করে দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় এবং শোয়া অবস্থায়। এরপরে এই আয়াতগুলো বলার পরে আল্লাহ বলেন যে দোয়া করার পদ্ধতি শিক্ষা দিচ্ছেন যে রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতা, হে আমাদের প্রতিপালক, যে আপনি যাকে জাহান্নামে প্রবেশ করাবেন তাকে তো আপনি লাঞ্ছিত করবেন, কারণ লাঞ্ছনা ছাড়া জাহান্নামে প্রবেশ করে কোনো সুখ পাওয়া যাবে না। ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, এবং জালিমদের কোনো সেই দিন সহকারী সাহায্য সাহায্যকারী থাকবে না। আরো বলছেন আল্লাহ রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না, হে আমাদের প্রতিপালক, আমরা শুনেছি একজনকে, সে ডাক দিয়ে বলছে ঈমান আনার জন্য আপনার উপর, হ্যাঁ যে তোমাদের প্রতিপালকের উপর ঈমান আনো, এরকম ডাক দিয়ে বলেছিল, তখন আমরা তার কথা শুনে ঈমান এনেছি। হ্যাঁ, সুতরাং রব্বানা ফাগফির লানা যুনুবানা, সুতরাং আপনি আমাদের গুনাহগুলো মাফ করে দেন, ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা, এবং আমাদের পাপগুলো মুছে ফেলেন, ওয়া তাওয়াফানা মা'আল আবরার, এবং নেককারদের সাথে আমাদের মৃত্যু দিন। তাইলে এইখানে আল্লাহর উপর ঈমান আনার উসিলায় করে আল্লাহর উপর ঈমান আনার উসিলা ধরে হ্যাঁ আপনার চাওয়া হয়েছে যে যেন গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেন এবং যেন মৃত্যু দিয়ে দেন হ্যাঁ যারা নেককার তাদের সাথে। সুতরাং এখানে হ্যাঁ ঈমানের উসিলা ধরা হয়েছে। চার নম্বর যে উসিলা ধরা সেটা হচ্ছে নেক আমলের উসিলা ধরা। এই ব্যাপারে আপনি তিনজন ব্যক্তির ঘটনা অনেকে আমরা জানি যে তিনজন ব্যক্তি চলতে চলতে রাত্রিবেলায় একটা গিরি গুহার মধ্যে অবস্থান নিয়েছে রাত্রি যাপনের জন্য। হঠাৎ করে একটি বড় পাথর এসে তাদের গুহার মুখটা বন্ধ করে দিয়েছে। তখন তারা প্রত্যেকে এক প্রত্যেকে প্রত্যেকের নেক আমলের উসিলা ধরেছে। হ্যাঁ, তাদের একজন আল্লাহর কাছে উসিলা ধরেছে তার পিতামাতার সাথে সদাচরণের, সেটা একটা নেকের কাজ। দ্বিতীয়জন উসিলা ধরেছে যে সে সাধুতা রক্ষা করেছে, মানে সৎ ছিল, বেবিচার থেকে সে দূরে ছিল, সে নিজের স্বচ্ছতা রক্ষা করতে পেরেছে। হ্যাঁ, আর তৃতীয়জন উসিলা ধরেছিল যে সে আপনার তার কাজের লোকের সাথে সে সদাচরণ করেছে, তার প্রাপ্য দিয়ে দিয়েছে। সুতরাং এই তিনটা উসিলা তারা ধরার পর ওই পাথরটা সরে গেছে। তারা প্রত্যেক বলছিল যে আল্লাহুম্মা ইন কুনতু ফাআলতু যালিকা মিন আজলিক ফাফরুজ আন্না মা নাহনু ফিহ, যে হে আল্লাহ, আমি যদি এই নেকের কাজ করে থাকি একমাত্র আপনার জন্য, হ্যাঁ আপনার সন্তুষ্টির জন্য, তাহলে আপনি এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করুন, পাথরকে সরিয়ে দিন। তখন পাথর সরে যাওয়ার পর তারা বেরিয়ে পড়েছে। তাহলে এইখানে নেক আমলের উসিলা ধরা হয়েছে। পাঁচ নম্বর উসিলা ধরানো হচ্ছে যে আল্লাহর কাছে উসিলা ধরবে নিজের অবস্থার বর্ণনা দিয়ে, যে আপনার দুরবস্থার কথা আপনি বর্ণনা দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইবেন। যেমন আপনার মুসা আলাইহিস সালাম তার অবস্থা জানিয়ে আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন। মুসা ইসলাম বলেছিলেন সূরা কাসাসের চব্বিশ নম্বর আয়াতের মধ্যে, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আল্লাহর কাছে তিনি বলছেন, হে আমার প্রতিপালক, আপনি যে কল্যাণ আমার প্রতি নাজিল করবেন সেটার তো আমি মুখাপেক্ষী, আমার অবস্থা এখন জীর্ণ শীর্ণ। তাহলে নিজের অবস্থার বর্ণনা দিয়ে তিনি আল্লাহর কাছে কল্যাণ চেয়েছেন। এরকম ভাবে জাকারিয়া আলাইহিস সালামের কথাও এই ধরনের। তিনি সূরা মারিয়ামের চার নম্বর আয়াতে বলেন যে ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নী ওয়াশতাআলা আর-রাসু শাইবা ওয়ালাম আকুন বিদুআইকা রাব্বি শাকিয়া। তিনি বলেছিলেন, হে আমার প্রতিপালক, আমার তো হাড়গুলো জীর্ণ শীর্ণ হয়ে গেছে এবং আমার মাথার চুল পেকে গেছে, এত সত্ত্বেও আমি তো দোয়া করে আপনার কাছে যে হে আল্লাহ, আমি কখনো নিষ্ফল হতে চাই না, যে আপনি অবশ্যই আমার দোয়া করবেন, আমার দোয়া কবুল করবেন। তাহলে এইখানে নিজের অবস্থার বর্ণনা দিয়ে আল্লাহর কাছে তিনি কি চাইলেন? জাকারিয়া আলাইহিস সালাম সন্তান চেয়েছিলেন। সুতরাং হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা উসিলার ধরন। ছয় নম্বর বৈধ উসিলার ধরন হচ্ছে যে কোনো নেককার ব্যক্তির দোয়ার উসিলা করে কিছু চাওয়া, যেই ব্যক্তির দোয়া কবুল হওয়ার সম্ভাবনা রয়েছে। যেরকম ভাবে সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেই কোনোভাবে দোয়া চাইতেন, কখনো ব্যাপক দোয়া চাইতেন, কখনো নির্দিষ্ট দোয়া চাইতেন, এরকম প্রচলন ছিল, কারণ তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা হ্যাঁ বেশি ছিল। এই জন্য হ্যাঁ যেমন বুখারী মুসলিমের হাদিসের মধ্যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু একটা হাদিস যে একজন ব্যক্তি জুমার দিন এসে মসজিদে প্রবেশ করলেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন তখন বলছেন, হে আল্লাহ রাসূল, হালাকাতিল আমওয়াল, যে আমাদের যে পশু আছে সবগুলো তো ধ্বংস হয়ে যাচ্ছে, ওনকাতাআত সুবুল, যে আমাদের রাস্তা তো বন্ধ হয়ে যাচ্ছে, চৌচির হয়ে যাচ্ছে, মাটি সব ফেটে ফেটে, সুতরাং আল্লাহর কাছে আপনি দোয়া করুন যেন আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিয়ে দেন। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে নিজের দু হাত উঁচু করে বলেছিলেন, আল্লাহুম্মা আগিথনা, হে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিন। হ্যাঁ, এইভাবে তিনবার বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বার থেকে নামার আগে আগেই বৃষ্টি শুরু হয়ে গেছে এবং তার দাঁড়ি থেকে হ্যাঁ বেয়ে পড়ছিল। এবং এই বৃষ্টিটা একদিন দুদিন ছিল না, বরং এক সপ্তাহ পর্যন্ত চলছিল। পরের জুমায় সেই ব্যক্তি বা অন্য একজন ব্যক্তি এসে বলল, রসুল তখনও খুতবা দিচ্ছিলেন, বললেন, হে আল্লাহ রসুল, বলে যে পানিতে তো সব ডুবে যাচ্ছে এবং আপনার ঘরবাড়ি সব তো ভেঙে পড়েছে, সুতরাং আল্লাহর কাছে দোয়া করুন যে আল্লাহ যেন এই বৃষ্টিকে বন্ধ করে দেন। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দুই হাত উঁচু করে বললেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা আল্লাহুম্মা আলাইনা আলাইনা, যে হে আল্লাহ আপনি আমাদের আশেপাশে বৃষ্টি দেন, আমাদের উপর আর বৃষ্টির কোনো প্রয়োজন নেই। তখন তিনি যেই দিকে হাত দিয়ে ইশারা করছিলেন সেই দিক থেকে আকাশটা পরিচ্ছন্ন হয়ে যাচ্ছিল। তখন দোয়ার শেষে মানুষ হ্যাঁ আপনার সূর্যের রোদ্রে হ্যাঁ তারপরে ঘরে ফিরেছিল। এইভাবে আরো অনেক ঘটনা রয়েছে যে সাহাবা ইকরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নির্দিষ্ট দোয়া চেয়েছেন, এটা তো ব্যাপক দোয়া সবার জন্য। আরেকটা হচ্ছে নির্দিষ্ট দোয়া, যেমন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার হ্যাঁ সত্তর হাজার এমন উম্মতের কথা উল্লেখ করেছেন যারা জান্নাতে যাবে বিনা হিসেবে এবং বিনা শাস্তিতে, এবং তাদের বর্ণনাও রসুল দিয়েছেন যে তারা ঝাড়ফুঁক নেবে না, তারা আপনার এরকমভাবে দাগ দেবে না শরীরে, এবং ওয়ালা ইয়াতাতায়্যারুন, তারা কুলক্ষণ ভাববে না, এবং সবসময় তাদের চেতনা কি থাকবে, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা আল্লাহর উপর ভরসা রাখবে। তখন উক্কাশা ইবনে মিহসান নামে একজন সাহাবী তিনি উঠে বললেন, হে আল্লাহ রাসূল, আপনি আমার জন্য দোয়া করেন যেন আমি তাদের মধ্য থেকে হতে পারি। তখন রাসূল বলছেন, আনতা মিনহুম, তুমি তাদেরই একজন। এরকম ভাবে আপনার তিনি বিশেষভাবে নিজের জন্য দোয়া চেয়েছিলেন। তাইলে এটা জায়েজ একটি দোয়া, যে যার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা রয়েছে যে তার কাছে আপনি দোয়া চাইবেন।
তবে কথা হচ্ছে যে আপনি দোয়া চাওয়ার সময় শুধু নিজের জন্য দোয়া না চেয়ে অন্যের জন্য দোয়া চাইবেন। নিজের জন্য লাভের চিন্তা থাকবে, অন্যের জন্য লাভের চিন্তা থাকা ভালো। হ্যাঁ, তাইলে আপনি অন্যের প্রতি দয়া করতে পারলেন, শুধু নিজের উপর সীমিত থাকলেন না। এটা করা উচিত। হ্যাঁ, কারণ হচ্ছে রসুল বলেছেন যে কেউ যদি তার ভাইয়ের জন্য হ্যাঁ তার অনুপস্থিতিতে দোয়া করে, তখন একজন ফেরেশতা বলে আমিন ওয়ালাকা বিমিথিল, বিমিথিল, যে আল্লাহ কবুল করো এবং তাকে এমনটা দিয়ে দাও। হ্যাঁ, সুতরাং আপনি কি আরেকজনের প্রতি দয়া করতে পারেন না? হ্যাঁ, সেটা অবশ্যই চাইবেন, এতে কোনো সন্দেহ নেই। আর দ্বিতীয় আরেকটি ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে আপনার অবৈধভাবে উসিলা ধরা। সেটা বলে আমরা শেষ করব। সেটা হচ্ছে যে একজন মানুষ আল্লাহর কাছে উসিলা ধরবে এমন উসিলা যেটা শরীয়ত সাপোর্ট করে না, শরীয়তে এটাকে উসিলা ধরতে বলে নাই। যেমন হ্যাঁ আপনার ওই উসিলা বাতিল হবে, আপনার কখনো এটা গ্রান্টেড হবে না। সেরকম উসিলা, যেমন একজন ব্যক্তি উসিলা ধরলো, একজন মৃত ব্যক্তির দোয়ার উসিলা ধরলো, লোকটা মরে গেছে, কবরে শায়িত আছে, আপনি তার কাছে গিয়ে বললেন যে আপনি আমার জন্য দোয়া করেন, আমার জন্য এমন হয়ে যায়, এটা কিন্তু শরীয়ত সাপোর্ট করে না, বরং এটা বোকামি ছাড়া আর কিছুই হতে পারে না। কারণ ওই মৃত ব্যক্তি যখন মরে গেছে তার আমল বন্ধ হয়ে গেছে, সুতরাং তার আমল যখন বন্ধ হয়ে গেছে সে তো আর কারোর জন্য দোয়া করতে পারবে না। হ্যাঁ, এমনকি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও মরার পর তিনি আপনার দোয়া করতে তিনি ক্ষমতা রাখেননি। এই জন্য সাহাবা ইকরামের যখন আপনার বৃষ্টির প্রয়োজন হয়েছিল মৃত্যুর পরে, তখন আপনার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর যুগে তারা বলছিল যে আল্লাহুম্মা ইন্না কুন্না নাতাওয়াসসালু ইলাইকা বিনাবিয়্যিনা ফাতাসকিনা ওয়া ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিআম্মি নাবিয়্যিনা ফাসকিনা। হে আল্লাহ, আমরা তো আপনার কাছে উসিলা চাচ্ছিলাম আমাদের নবীর দোয়ার উসিলা, তখন বৃষ্টি দিতেন, এখন তো হ্যাঁ আবার আসছি আপনার নবীর চাচার উসিলা ধরতে, তার দোয়ার উসিলা, এখন আমাদেরকে বৃষ্টি দেন। তখন আব্বাস রাদিয়াল্লাহু আনহু দোয়া করেছেন এবং বৃষ্টি হয়েছে। যদি আপনার মৃত ব্যক্তির কাছে দোয়া চাওয়া যদি সুযোগ থাকতো, তাইলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া চাওয়া উচিত ছিল, কারণ রসুলের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি ছিল হযরত আব্বাসের চাইতে। সুতরাং সেটা জায়েজ ছিল না বলে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু দোয়ার উসিলা চাওয়া হয়েছিল। সুতরাং এই জাতীয় উসিলা যে কোনো মৃত ব্যক্তির দোয়ার উসিলা চাওয়া জায়েজ নাই। এরকম মৃত ব্যক্তির আপনার কারোর আপনার সম্মানের উসিলা চাওয়া জায়েজ নাই, এমনকি রসুলের সম্মানের উসিলাও চলবে না, কারণ প্রত্যেক ব্যক্তির সম্মান এবং মর্যাদা আল্লাহর কাছে, সেটা তার ফায়দায় আসবে, অন্যের ফায়দায় আসবে না। হ্যাঁ, এই কারণে সেটা করা যাবে না। বরং আপনি নিজের মর্যাদাকে আমলের মাধ্যমে বাড়ালে আল্লাহ শানহু অবশ্যই আপনার আরাধনা কবুল করবেন, হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ, এরকম ভাবে আল্লাহ রসুলের সম্মান উসিলা না ধরে এরকম বলা যেতে পারে, যেরকম আগে আমরা বলছিলাম যে আল্লাহুম্মা বি ঈমানি বিকা ওয়া বিরাসূলিকা আও বি মুহাব্বাতি লিরাসূলিকা, এরকম বলা যেতে পারে। হে আল্লাহ, আপনার উপর ঈমান আনার উসিলা, রসুলের উপর ঈমান আনার উসিলা আপনি এটা করে দেন, এরকম বলা যেতে পারে। সুতরাং আমরা এই অল্প পরিসরে উসিলের ব্যাপারটা বলেছি বিস্তারিতভাবে। হ্যাঁ, এটা মনে রেখে ইনশাআল্লাহ উসিলের ব্যাপারে যেন আমাদের ব্যত্যয় না ঘটে সেটার প্রতি খেয়াল রাখতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।